কি আবেগের বয়সে সাপের বাচ্চাকে ফেসবুক আইডির পাসওয়ার্ড দিয়ে এখন বিপদে আছে? মানে জিএফ আর বিএফ এখন ব্রেকআপ হয়ে গেছে, তো আইডিটা তো তার কাছে থাকা যাবে না, এখন আপনার পাসওয়ার্ডটি চেঞ্জ করতে হবে। তো চলুন আপনাদের দেখিয়ে দিই কিভাবে আপনার নিজের ফেসবুক আইডির পাসওয়ার্ড মাত্র 1 মিনিটে চেঞ্জ করে নেবেন। আসসালামু আলাইকুম, bangla tutorial ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। তো চলেন বেশি ফটর ফটর না কইরা কামের কামে জায়গা। তো ফেসবুক আইডির পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য আপনারা সর্বপ্রথম ফেসবুক অ্যাপটিতে চলে আসবেন। ফেসবুকে আসার পরে এই যে কর্নারে প্রোফাইল আইকনটি আছে, এখানে একটু ক্লিক করে দিন। এখানে ক্লিক করার পরে একটু নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে এই যে সেটিংস এন্ড প্রাইভেসি, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আবার এই যে সেটিংস, এখানে একটা ক্লিক করে দিন। এখানে ক্লিক করার পর এই যে দেখুন অনেকগুলো অপশন, এর মধ্যে এই যে পাসওয়ার্ড এন্ড সিকিউরিটি, এই জায়গায় একটা ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল করবে, তারপরে এই যে আবার দেখুন লেখা আছে পাসওয়ার্ড এন্ড সিকিউরিটি, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে সর্বপ্রথম অপশন এসেছে চেঞ্জ পাসওয়ার্ড, এখানে একটু ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার প্রোফাইলটি দেখাবে, তো আপনি প্রোফাইলের উপরে ক্লিক করে দিবেন। এরপর এখানে নতুন আপনার যে পুরোনো পাসওয়ার্ড ছিল, যে আগে যে পাসওয়ার্ডটা ছিল সেটা এখানে দিয়ে দিবেন। তো আমি পাসওয়ার্ডটি দিয়ে তারপরে আসতেছি। এই যেমন পুরোনো পাসওয়ার্ডটি সেট করা হয়ে গেছে। প্রথমে দিয়েছে আমার যে পুরোনো ফেসবুক আইডির পাসওয়ার্ড ছিল সেটি, এরপরে যে নিউ পাসওয়ার্ডটি দিয়েছে এবং রিটাইপ নিউ পাসওয়ার্ড, ওই পাসওয়ার্ডটা আবার এখানে দ্বিতীয়বার কপি করে দিয়ে দিয়েছে। এরপর আমরা চেঞ্জ পাসওয়ার্ড, এই যে নিচে লেখা চেঞ্জ পাসওয়ার্ড, এখানে একটু ক্লিক করে দেবেন। আর হ্যাঁ, অবশ্যই এখানে ক্লিক করার আগে এই যে ঘরটাকে কিন্তু আপনারা পরিপূর্ণভাবে ফিল আপ করে নেবেন। তারপর আমি চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে দিলাম।